কুমিল্লার চান্দিনার স্টেশন রোডের একটি মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখানে প্রায় 200-র মতো দোকান ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়। এখানে সবগুলি দোকানে পুড়ে একদম ছাই হয়ে গেছে।
বীজ ঘর আছিল, বীজ ঘর ছিল।
এখানে মোবাইল মার্কেটের দোকান ছিল এবং বীজ ভান্ডার সহ বেশ কয়েক প্রকার দোকান ছিল, মিষ্টির শোরুম এবং এখানে আর সেলুন সহ আরও কয়েকটি দোকান ছিল, যেগুলো পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। এখানে মোবাইলের চান্দিনা বাজারের সবচেয়ে বড় বৃহৎ মার্কেট ছিল এটি এবং চান্দিনার সবচেয়ে বৃহৎ যে বীজ ভান্ডার মার্কেট, বীজ ভান্ডারের অনেকগুলো দোকান ছিল এখানে, সবগুলো পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। এখানে অবশিষ্ট বলতে কিছু নেই। এখানে প্রায় কয়েক কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায় কুমিল্লার চান্দিনার স্টেশন রোডের এই মার্কেটটি। গতকাল রাত শুক্রবার গতকাল রাত আনুমানিক 2টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস এসে অগ্নিকাণ্ডে অর্থাৎ আগুন নিভায়। এগুলো আপনারা যেটি দেখতেছেন আগুন নিভানোর চান্দিনা উপজেলা ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এটি চান্দিনার বীজ ভান্ডার এবং যে কয়েকটি বীজ ভান্ডার মার্কেটের নামে এটা পরিচিত এবং মোবাইল মার্কেটের জন্য চান্দিনার সবচেয়ে প্রসিদ্ধ মার্কেট হলো এটি, মোবাইল এবং বীজ ভান্ডারের জন্য। চান্দিনার স্টেশন রোডে অবস্থিত এই মার্কেটটি। যেটি দেখতেছেন ক্ষতিগ্রস্ত যে বীজগুলো, যেহেতু এখন বীজের মৌসুম, এখানে প্রায় গোডাউন সহ অনেকেরই দোকান ছিল সামনে, পিছনে অনেকেরই গোডাউন। এই গোডাউনগুলো আমি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে পিছনের গোডাউনগুলো, একদম বীজগুলো এখানে প্রায় কয়েক কোটি টাকার মালামাল নষ্ট হয়ে গিয়েছে এখান থেকে। ক্ষতিগ্রস্ত পোড়া যে মালগুলো এখানে বাছাই করে চেক করা হচ্ছে, ভালোগুলো এখানে ভালোগুলো মাল যদি তারা কিছু বাঁচে, কিন্তু এখানে অবশিষ্ট বলতে কিছু নেই, সবগুলো একদম পুড়ে ছাই ছাই খায় ছারখার হয়ে গিয়েছে। এখানে দেখতেছেন যে দোকানের কর্মচারীরা এবং মালিকরা আপ্যায়ন চেষ্টা করতেছে তাদের শেষ সম্বলটুকু যদি কিছু হয়তো খুঁজে পায়। এখানে আসলে খুঁজে পাওয়ার মতো এখানে কিছুই নেই, সবগুলো একদম পুড়ে ছারখার হয়ে গেছে, একদম ছাই হয়ে গিয়েছে। কোটি কোটি টাকার মালামাল একদম পুড়ে ছাই।
লগে লগে লয়ে আছে।
চান্দিনার স্টেশন রোডের কুমিল্লার চান্দিনা উপজেলার স্টেশন রোডে এটি বীজ ভান্ডার এবং মোবাইল মার্কেট চান্দিনার সবচেয়ে প্রসিদ্ধ এটি হচ্ছে এই মার্কেটটি। এটি রামমোহন রোড যা অবস্থিত এবং স্টেশন রোড নামেও পরিচিত। এখানে বীজ ভান্ডারের সবচেয়ে বড় মার্কেটটি এবং মোবাইল মার্কেটটি অবস্থিত এখানে। আসলে ব্যবসায়ীদের মাঝে আরো সচেতন হওয়া দরকার। ব্যবসায়ীরা প্রত্যেকটি মার্কেটে ফায়ার এক্সিট সহ বিভিন্ন আগুন নির্বাপক ব্যবস্থা পর্যাপ্ত রাখার দরকার। সচেতনতাই আসলে মূল দুর্ঘটনা অনেকটাই কমিয়ে আনতে পারে এবং গিঞ্জি পরিবেশে এখন যে মার্কেটগুলো, এগুলো অনেকটা উন্নত করা দরকার। ব্যবসায়ীরা যদি পর্যাপ্ত পরিমাণ তাদের আগুন নির্বাপক ব্যবস্থা রাখে, তাহলে তাদের জন্য হয়তো অনেকটা সহায়ক হতো এই আগুনের যে কর্মকাণ্ডটি ঘটে গেছে। প্রত্যেক মার্কেটেই অগ্নি নির্বাপন করার যে যন্ত্রগুলো, এগুলো আসলে রাখা খুবই প্রয়োজন। আসলে এই যে দেখতেছেন, পুরো একদম ছাই ছাই হয়ে গেছে, ছারখার হয়ে গেছে। এখানে কোটি টাকার মালামাল এবং তাদের শেষ সম্বলটুকু হয়তো অনেকেরই পুড়ে গেছে, হয়তো অনেকে ঘুরে দাঁড়াতে পারবেন, হয়তো অনেকে পারবেন না। এখান থেকে ঘুরে দাঁড়ানোটা অনেকের হয়তো কষ্ট হবে, অনেকের জীবনে এটাই হয়তো তার সবচেয়ে বড় বেদনাদায়ক থাকবে, কষ্টের জীবন হয়ে দাঁড়াবে অনেকের জন্য। আসলে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তারা হয়তো বুঝতেছেন যে আসলে হারানোর বেদনা কতটুকু। এই যে মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি বাইরের অংশটা দেখাচ্ছি মার্কেটের। এই মার্কেটের পুরাটা ভিতরের অংশ, পিছনের যে পুরো অংশ পুরো একদম ছাই হয়ে গেছে, ছারখার হয়ে গেছে এই মার্কেটের পিছনের অংশ। এই এবং সামনের অংশটা অল্প অল্প কিছু কিছু দোকানের বাকি রয়েছে এবং পিছনের অংশগুলো একদম পুরো ছাই।